এটা এখানে কি হয়েছিল
কি হয়েছে বলতে, গ্রামবাসী দেখে যে এক মহিলা বারবার একটা পাড়ার গলি রাস্তা দিয়ে আপ ডাউন করছে, তাই কৌতূহলবশত পাড়ার কিছু মহিলা পুরুষ নির্বিশেষে তাকে ধরে জিজ্ঞাসাবাদ করার পরে উম, মহিলা কোনো সঠিক উত্তর দিতে পারছিল না। এক এক একবার বলে বাড়ি বহরমপুর, একবার বলে ঝাড়খণ্ড, একবার বলে kolkata। তাই পাবলিক চারিদিকের যে গুজব, ছেলে ধরা গুজব, সেই সন্দেহ করে তাকে বসিয়ে রেখে শান্তিপুর থানায় খবর দিয়েছিল। শান্তিপুর থানা থেকে প্রশাসন এসে তার সাথে কথাবার্তা বলে জানতে পারে যে তার বাড়ি সাহেবডাঙ্গায়, সে মানসিক বিকারগ্রস্ত, শান্তিপুর হাসপাতালে হয়তো ভর্তিও ছিল কিছুদিন। তার ওষুধপত্র, প্রেসক্রিপশন সমস্ত কিছু পেয়েছে। প্রশাসনের তৎপরতায় প্রশাসন সাহেবডাঙ্গার যে পঞ্চায়েত সদস্য আছে তার সাথে যোগাযোগ করেছে। করার পরে পঞ্চায়েত সদস্য যখন সেই হোয়াটসঅ্যাপে ছবি দেখে চিহ্নিতকরণ করতে পেরেছে, তখন শান্তিপুর থানা দায়িত্ব করে সেই মহিলাকে নিয়ে গিয়ে সেই মেম্বারের হাতে তুলে দিয়েছে।
বলো।
আমি এই বিবেকানন্দনগর এলাকার একজন বাসিন্দা, আমার নাম সঞ্জীব কুমার পাল।
आप देख रहे हैं news U N I.